সহ সভাপতি, সহ সম্পাদক সহ গভর্নিং বডির সদস্য সদস্যরা, অন্য জেলা থেকে আগত প্রতিনিধিবৃন্দ এবং বিগত জেলা কমিটির যারা পদাধিকারী ছিলেন, জেলা কমিটির যারা সদস্য সদস্য ছিলেন এবং বর্তমান নবনির্বাচিত জেলা কমিটির যারা আছেন, তৎসহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু বাধা অতিক্রম করে যারা আজকে এই সভামঞ্চে উপস্থিত হয়েছেন এবং এখনো পর্যন্ত ধৈর্য ধরে আছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে প্রণাম নিবেদন করছি। বিজয়ার শুভেচ্ছা সকলকে। একটা কথা আছে যে ব্যক্তিকেন্দ্রিকতা কিন্তু যে কোনো সংগঠনের সর্বনাশ ডেকে আনে। Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের সাফল্যটা এখানেই যে এই সংগঠনটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক এখনো পর্যন্ত হয়ে পড়েনি। হ্যাঁ, আমাদের মনে হয়েছে অনেক সময় যে আমার আগে ধরুন যিনি সভাপতি সম্পাদক ছিলেন, যিনি সভাপতি ছিলেন, আমরা ভেবেছি হয়তো যে তারাই সবকিছু, তারা থাকলে আমরা আছি, তারা থাকলে সংগঠন আছে, তারা না থাকলে সংগঠন নেই। তার জায়গায় নতুন কমিটি এসেছে, আপনারা আমাকে জোর করেই প্রায় বসিয়েছিলেন সেই সময়টাতে, যখন সংগঠনটার একটা উতাল পাতাল সময় যাচ্ছে। এটা খুব স্বাভাবিক যে একটা নদী যখন উত্তাল থাকে, যখন তার চলনের গতি ঠিক সুনির্দিষ্ট থাকে না, তখন সেখানে কিন্তু অবগাহন করতে নামা খুব কঠিন। সেই অবস্থাতে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছিল। একটা গভীর চক্রান্ত তখন কাজ করেছিল, বিভিন্ন রাজনৈতিক শক্তিও সেখানে সক্রিয় হয়েছিল যে এই সংগঠনটাকে ভেঙে ফেলতে হবে। তার কারণটা কি? একটা রাজ্য যেখানে রাজনীতি নিরপেক্ষতাটা শুধুমাত্র আবিধানিক শব্দ, সেখানে একদল প্রাথমিক শিক্ষক দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে তারা যে অংশটাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক সমাজ, তাদের অধিকারের স্বপ্ন দেখাচ্ছে, তাদের অধিকারের স্বপ্নগুলোকে অর্জিত করে বাস্তবায়িত করছে, এবং তাও কোন দলীয় রাজনীতির আয়তকার পতাকার বাইরে দাঁড়িয়ে। এটা খুব স্বাভাবিকভাবেই যারা রাজনীতির কারবারি তাদের সহ্য হওয়ার কথা নয়। তারা কিন্তু প্রমাদ গুনেছিলেন। এই প্রমাদটা তারাও গুনেছিলেন যারা আমাদের এই প্রাথমিক শিক্ষকদের মাথায় কাঁঠাল ভেঙে বছরের পর বছর ধরে নিজেদের স্বার্থের রুটিটা সেঁকে গেছে। এই স্বার্থের রুটি শেখাটা কিন্তু এখনো বুঝতে পারবেন।
টেট, সুপ্রিম কোর্ট রায় দিল যে সকলকে, যারা এখন শিক্ষকতার চাকরি করছেন, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পাঠদানের কাজে নিযুক্ত আছেন, যারা টেট পাস করেননি, আগামী দুই বছরের মধ্যে তাদের সবাইকে টেট পাস করতে হবে, অন্যথা আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে অথবা আপনাকে স্বেচ্ছা অবসর নিতে হবে। এই হচ্ছে রায়। অর্থাৎ বলতে পারেন যে গোটা ভারতবর্ষে যত সংখ্যক প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের প্রায় মোর অর লেস সিক্সটি পার্সেন্ট এই রায়ের আওতায় চলে এলেন। আগামী দুই বছর পরে তাদের চাকরিটা থাকবে কিনা, তিনি শিক্ষক হিসেবে যতই পারদর্শী হন, তার শিক্ষকতায় যতই সমাজে ফুল ফোটাক, সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে, তাকে চাকরি থেকে বিদায় নিতে হবে যদি তিনি টেট পাস করতে না পারেন। এখন জনমানুষে একটা কথা হতে পারে যে আপনারা তো শিক্ষক, তাহলে পরীক্ষা দিতে অসুবিধা কোথায়? একটা কথা বলে রাখি, সারা ভারতবর্ষে বিচারকদেরও পরীক্ষা হয়েছিল, যারা সাব ডিভিশন বা জেলা লেভেলের বিচারপতিত্বের কাজ করেন, সেখানেও কিন্তু পাস না করাদের সংখ্যাটাই বেশি ছিল। আইনজীবীদেরও পরীক্ষা হয়, তার রেজাল্ট না হয় বললাম না। তার কারণটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের যে কোর্স আর আমার পেশাগত চাহিদার জায়গা থেকে সেইগুলোকে পূরণ করার জন্য যে পড়াশোনা, যেই দুটোর মধ্যে আসমান জমিন তফাৎ আছে, এই তফাৎ কিন্তু থাকা উচিত।